আসসালামু আলাইকুম, নোকিয়ার পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই আকর্ষণীয় একটি ফোন, সেটা হচ্ছে গিয়ে nokia একশো আট মডেলের ফোন। এই ফোনটা তিনটা কালার হয়, ব্ল্যাক কালার, রেড কালার আর হচ্ছে গিয়ে ব্লু কালার। তো এগুলার আমরা দাম দিচ্ছি মাত্র আটশো তিরিশ টাকা। তো এটা হচ্ছে টু সিমের mobile, two SIM, camera, audio, video, মানে ফুল মাল্টিমিডিয়া। তো এটা দেখেন, এই যে টর্চ লাইট আছে, তারপরে এই দেখেন স্টার হ্যাশ চারটা জিরো দিলে মডেলটা আসবে, এই যে একশো আট মডেলের ফোন কত সালে তৈরি হয়েছে সব কিছু আছে। তারপরে এতে গেমস আছে, সাপের গেমস আছে, একটু খেলে দেখাই আপনাদের। ব্ল্যাক কালার, ব্লু কালার আর হচ্ছে কি রেড কালার। এটার আমরা একটা সেট আপনাদের ব্যাক সাইডটা খুলে দেখাই। এই দেখেন টু সিম এবং এখানে memory card system, memory card ঢোকাতে পারবেন, এবং এই চিকন পিনের চার্জার, হেডফোন পুট, এটা দেখাইছি আপনাদের। তো এগুলোর প্যাকেজিং সিস্টেমটা আপনাদের দেখাচ্ছি। এরকম প্যাকেটের ভিতরে সুন্দর করে বাবুল করা থাকবে যাতে পরিবহনের ক্ষেত্রে প্রোডাক্টে কোনো সমস্যা না হয়। এবং সাথে পাবেন একটা চিকন পিনের চার্জার, nokia অরিজিনাল, এই যে nokia লেখা, চিকন পিনের চার্জার পাবেন, একটা বিএল ফোর সি ব্যাটারি। এটাতে আপনার যারা একটু বেশি কথা বলেন তাও দুই তিন দিন যাবে, যারা একটু কম কথা বলেন তাদের আরও বেশি যাবে ইনশাল্লাহ চার্জ। আমাদের ভিডিওটা যাদের পছন্দ হয়েছে তারা আমাদের ওখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দেন অথবা আমাদের ইনবক্স করতে পারেন অথবা মেসেঞ্জারে কল দিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।